বিয়ার অনুষ্ঠানো যাইতে কার না বালা লাগে, ঠিক তেমনই ভাবে আমরা আজকে আইলাম একটা বিয়ার অনুষ্ঠানও। আর সেটা বাংলাদেশে নাই, সেটা সৌদি আরবে। আর ও যে দেখরা কমিউনিটি সেন্টার, যেটা আরবিতে বলে ইস্তারা বা দিয়াফা, এরকম কিছু একটা। আসলে জায়গাটা খুবই সুন্দর, খুবই বড় একটা কমিউনিটি সেন্টার, যেখানে বিবাহ অনুষ্ঠিত হয়। আর এখনো বরযাত্রী আইছে না, যেহেতু পুরোটাই ফাঁকা, কিছু কিছু লোক আইছে। আর এখানে প্রচুর গাড়ি, এক একজনের এক একটা গাড়ি লইয়া উপস্থিত হইছে। জায়গাটা খুবই নিরিবিলি এবং সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। আর ওই জায়গার ভিতরটা আসলে অনেক সুন্দর। দুই পার্ট করা, যে এক পার্টে মহিলা এবং এক পার্টে পুরুষ, কারণ এই দেশে মহিলা পুরুষ একত্রিত হয় না। তো যাই হোক, চলেন ভিতরে যাই, দেখি কি অবস্থা। এই দেখেন সবাই দুষ্টুমি করে, ছোট ছোট বাচ্চা, আর সবে ফটো সব উঠাইতেছে। আসলে জায়গাটা খুবই সুন্দর, দেখতে অনেক ভালো লাগে, মনোরম পরিবেশ, নিরিবিলি একটা জায়গা, যার কারণে এখানে দেখতেও ভালো লাগে, বইতেও ভালো লাগে। আর ভিউটাও অনেক সুন্দর, যার কারণে সবাই ছবি উঠার। তো আমিও দুই একটা ছবি উঠাইয়া নিছি, আর আপনারার মাঝে শেয়ার করলাম। দেখউক্কা, খুব সুন্দর একটা জায়গা। আসলে এখানে সবে বইব, গল্প সল্প করবো, খাবারের জায়গা আলাদা। যাই হোক, বর এখনো উপস্থিত হয় নাই, ইনশাল্লাহ আমি উপস্থিত হইলে আপনারারে দেখানোর চেষ্টা করবো। আর আশা করি কিছুক্ষণের ভিতরেই বর উপস্থিত হইব। তো সবে আনন্দ ফুর্তি করে এখানো। অল্প কিছু লোক আইছে, এখনো পুরোটা লোক আয় নাই, কারণ বরযাত্রী এখনো আয় নাই। আর প্রায় বিয়াটা রাত্রে হয়, আর কিছুক্ষণের মধ্যে বরযাত্রী আইব। এই যে কালা গাড়ি দেখরা, এটা থাকি বরযাত্রী নামবো বা বর নামবো। এই যে বর নামতেছে, আসলে সবাই অন্যভাবে খুবই সুন্দরভাবে আপ্যায়ন করে তার এই বররে। দেখতা পাররা ধীরে ধীরে সবাই দোয়া সালাম করিয়া ভিতরে ঢুকের। আসলে খুবই ভালো লাগে সৌদিগুলার বিয়া দেখতে। এটা বাংলাদেশের মতো না, কিন্তু বাংলাদেশের বিবাহ অনেক ভালো, দেখতেও ভালো লাগে, আনন্দ ফুর্তি করতে, কিন্তু তারার আনন্দ ফুর্তি অন্যরকম। দেখরা সবাই একসাথে মিলিত হইছে, এখন তারা একে অপরের সাথে দোয়া সালাম বিনিময় করব, হাত মিলাইব, খাওয়া দাওয়া করব, তারপরে হে কইন্যা লইয়া চলে যাইব। আর তারা এনে সবাই আনন্দ করব, সবার সাথে মিলিত অর, দেখতা পাররা আপনারা। আসলে ভালোই লাগে দেখতে এই জিনিসগুলা। আর প্রায় সময় এই বিয়াগুলা দেখা যায়, কারণ আমরা যেহেতু গাড়ি চালাই, বেশিরভাগ সময়ই এই ধরনের বিয়ার অনুষ্ঠানে যাওয়া পড়ে। তো আশা করি সবাই ভিডিওটা দেখবা এবং ভালো লাগলে কমেন্টে জানাইবা। আর সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।